স্পেনে এক অদ্ভুত রাজা ছিল, নাম ছিল দ্বিতীয় কার্লোস। একবার তার মন চাইল মৃত স্বজনদের কফিন তুলে এনে তাদের দেখবেন। যে ভাবা সেই কাজ। মানসিকভাবে ছিলেন প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তবে ইতিহাসে এমন কিছু রাজা আছে যাদের সামনে রাজা কার্লোস ফিডার খাওয়া বাচ্চা। চলুন দেখে আসা যাক নিষ্ঠুর সেই সব রাজাদের সম্পর্কে। ১২. কিন শি হুয়াং। খ্রিস্টপূর্ব ২২১ সালে তিনি চীনের প্রথম সম্রাট হন। এই শাসক কুখ্যাতি পেয়েছিলেন তার সঙ্গে দ্বিমত পোষণকারী পণ্ডিতদের হত্যা করার কারণে এবং তাকে ক্রিটিসাইজ করা সকল বই পড়ানোর আদেশ দেওয়ার জন্যে। তবে চীনের প্রাচীরের প্রথম পরিকল্পনাকারী ছিলেন তিনি। তিনি রাজ্যের প্রতিটি সক্ষম পুরুষকে প্রাচীর নির্মাণের কাজে পাঠিয়েছিলেন। সেই দেয়াল উঠল ঠিকই, তবে অজস্র প্রাণের বিনিময়ে। নির্মাণ শ্রমিকদের বেশিরভাগই অতিরিক্ত পরিশ্রম এবং অপর্যাপ্ত বিশ্রাম ও খাওয়া দাওয়ার অভাবে মারা যায়। শেষ জীবনে আবার অমরত্ব লাভের স্বাদ জাগে সম্রাটের। সেজন্য সন্ধান করে বেরিয়েছেন বিভিন্ন অলৌকিক ওষুধের। কথিত আছে, অমরত্ব লাভের আশায় পারদ দিয়ে তৈরি ভুল ওষুধ খেয়ে ৫০ বছর বয়সেই মারা যান তিনি। তবে বেঁচে থাকাকালীন সময়ে নিজের কবর বানিয়ে গেছেন তিনি। জমকালো আয়োজনের কবরের মেঝেতে পারদের জলছায়, ছাদে হীরা আর রূপার নক্ষত্র, সাথে ৬,০০০-এরও বেশি টেরাকোটা সৈন্যের মূর্তি। কবরটির ইউনিক এই নির্মাণশৈলী গোপন রাখতে শ্রমিকদের হত্যা করার নির্দেশ দিয়েছিলেন তিনি। ১১. আতিলা দ্য হান। ভাই খুন হওয়ার পর আতিলা দ্য হান হয়ে ওঠেন হুন জাতির শাসক। রোমান সাম্রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণকারীদের একজন হয়ে ওঠেন। তিনি ছিলেন পশ্চিম ও পূর্ব রোমান সাম্রাজ্যের অন্যতম ভীতির কারণ। একজন সাহসী যোদ্ধা হিসেবেও তাকে দেখা হয় ইতিহাসে। এই দুর্ধর্ষ যোদ্ধার শাসনামলে হুনিক সাম্রাজ্য উরাল নদী থেকে রাইন নদী এবং দানিউব নদী থেকে বাল্টিক সাগর পর্যন্ত ছড়িয়ে পড়ে। তিনি দানিউব নদী দুইবার পার হন এবং বলকান অঞ্চল লুট করেন। তবে কনস্ট্যান্টিনোপল দখল করতে ব্যর্থ হন তিনি। রোমানদের বিরুদ্ধে অভিযান চালানোর পরিকল্পনা ছিল, কিন্তু তার আগেই ৪৫৩ খ্রিস্টাব্দে আতিলা মারা যান। আগে থেকেই আতিলার নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা ছিল। তার উপরে বিয়ের দিন রাতে অতিরিক্ত খেয়ে ও মদ্যপান করে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেন। পরদিন সকালে তার নিজের রক্তে ডুবন্ত অবস্থায় তার মৃতদেহ পাওয়া যায়। ১০. উ জেতিয়ান। উ জেতিয়ানকে চীনের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাশালী নারী হিসেবে ধরা হয়। তিনি ছিলেন চীনের একমাত্র সম্রাজ্ঞী যিনি নিজ অধিকার বলে সাম্রাজ্য শাসন করতেন। বুদ্ধি এবং সৌন্দর্যের জন্য খ্যাতি পাওয়া জেতিয়ান মাত্র ১৪ বছর বয়সে সম্রাট তাইজংয়ের রানী হয়ে রাজপ্রাসাদে আসেন। সম্রাট তাইজংয়ের মৃত্যুর পর সম্রাট গাওজং ক্ষমতায় আসেন। মজার ব্যাপার হচ্ছে তারও রানী ছিলেন জেতিয়ান। পরবর্তীতে নানা কূটকৌশলী দ্রুত সম্রাট গাওজংয়ের প্রিয় রানী হয়ে ওঠেন। ইতিহাসবিদদের মতে এমনকি জেতিয়ান তার নিজের কন্যা সন্তানকে নিজে হত্যা করেন। এরপর সেই খুনের দায় চাপান সম্রাটের আরেক রানী হুয়াংয়ের উপর। তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরে নিজে বসেন সম্রাটের আসনে। এমনকি সে নিজের বড় ছেলেকেও রাজা হতে দেননি।
৯. জুয়ানা অফ ক্যাসিলি। বিয়ের পর স্বামীর প্রেমে প্রায় পাগল হয়ে যান জুয়ানা। স্বামী ফিলিপ the handsome মারা যান অল্পদিনেই। এরপর তিনি প্রায়ই স্বামীর কফিন কবর থেকে তুলে তার মৃতদেহকে আদর করতেন পাগলের মতো। ৮. সিক্সথ চার্লস অফ ফ্রান্স। নিজের বিষয়ে অদ্ভুত সব ভয়ঙ্কর চিন্তা করতেন চার্লস। তিনি বিশ্বাস করতেন যে তার দেহের হাড় তৈরি হয়েছে কাচ দিয়ে, এগুলো যেন ভেঙে না যায়, সেজন্য পোশাকে লোহার রড ঢুকিয়ে নানা রকমের কাঠামো তৈরি করে তার ভেতরেই ঢুকে থাকতেন সবসময়। ৭. Second Justin of Byzantine. নিজের বিশাল অঞ্চল হারিয়ে পাগল প্রায় হয়ে যান এই রাজা। তিনি মাথার ভেতরে শুধু মানুষের ফিসফিসানি শুনতে পেতেন। চাকরদের বলতেন তার মাথায় বাড়ি দিতে। তিনি তার দুজন চাকরকে হত্যা করে তাদের খেয়েও ফেলেন। তাকে শান্ত করতে নিজের রাজপ্রাসাদের মতো খেলনা প্রাসাদ বানিয়ে সাজিয়ে রাখতে হতো। ৬. এম্প্রেস অ্যানা অফ রাশিয়া। তিনি ছিলেন একজন পাপেট সম্রাজ্ঞী। মূলত দেশের এলিট শ্রেণী তাকে কন্ট্রোল করত। তার সবচেয়ে বড় পাগলামি ছিল বয়স্ক প্রিন্সের বিয়ে ঠিক করেন একজন চাকরের সাথে। বরফের তৈরি স্টেজে তাদের বিয়ে আয়োজন করা হয়। সেখানে তিনি জোকারের পোশাক পরে আনন্দ উপভোগ করেন। ৫. সুলতান ইব্রাহিম ওয়ান। খুব অল্প সময়ে অটোমান সাম্রাজ্যের পতন ঘটিয়েছিলেন তিনি। তার মোটা নারীদের প্রতি ফেটিশ ছিল। দেশের যে কোনো মোটা নারী তার তহবিল থেকে পেনশন পেত। নানা রকম মাছ অ্যাকোরিয়ামে রাখতেন তিনি। সেগুলোকে সোনার কয়েন খাওয়াতেন। প্রতারণার অভিযোগে নিজের হেরেমের 280 জন মেম্বারকে বসফরাস সমুদ্রে ডুবিয়ে মারেন তিনি। ৪. তৈমূর লঙ। তৈমুর ছিলেন 1400 শতকের একজন তুর্কি মঙ্গোলিয়ান সেনাপ্রধান। তিনি পশ্চিম ও মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিজের দখলে এনে তিমুরীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তার কারণেই তিমুরীয় রাজবংশ শুরু হয়। তার সাম্রাজ্য ছড়িয়েছিল আধুনিক তুর্কি, সিরিয়া, ইরাক, কুয়েত, ইরান থেকে মধ্য এশিয়ার অধিকাংশ অংশ, যার মধ্যে ছিল Kazakhstan, Afghanistan, Russia, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Pakistan, Bharat, এমনকি চীনের কাশগর পর্যন্ত। তৈমুরের সৈন্যবাহিনী ছিল বিশ্বের ত্রাস। রাজ্য জয়ের যুদ্ধে সব জায়গাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেন তৈমুর। সাবজাওয়া রাজ্যে, যা বর্তমানে আফগানিস্তান, সেখানে তৈমুরের নির্দেশে টাওয়ার নির্মাণ করা হয়েছিল জ্যান্ত একজন পুরুষের উপর আরেকজনকে রেখে সিমেন্ট, বালি এবং পানি মেশানোর জন্য। ইরানের ইস্পাহানে বিদ্রোহের শাস্তি দিতে জনসাধারণকে গণহত্যার আদেশ দিয়েছিলেন তিনি। এরপর 70,000 মাথা মিলিয়ে মিনার তৈরি করেছিলেন। Can you believe it? ৩. ক্যালিগুলা। ক্যালিগুলা Roman ইতিহাসের এক কলঙ্কিত নাম, অন্ধকার যুগের প্রতীক। রোমান সাম্রাজ্যের তৃতীয় রোমান সম্রাট ছিলেন তিনি। তার পুরো নাম গাইউস জুলিয়াস সিজার জার্মানিকাস। ক্ষমতা পাওয়ার লোভে তিনি তরুণ বয়সেই জড়িয়ে যান ষড়যন্ত্রে। সাম্রাজ্যের বৈধ উত্তরাধিকারী টাইবেরিয়াসকে তিনি সিস্টেমে হত্যা করিয়েছিলেন, অনেকটা এখনকার North Korean leader Kim Jong উনের মতো, যে নিজের ভাইকে খুন করিয়েছিল।
যাই হোক, ক্ষমতা পাওয়ার পরে শুরুতে তিনি তার সাম্রাজ্যের জনপ্রিয়তা পেয়েছিলেন ট্যাক্স উঠিয়ে দেওয়ার জন্য। কিন্তু 38 খ্রিস্টাব্দে তিনি মারাত্মক অসুস্থ হয়ে উন্মাদের মতো হয়ে যান। অস্বাভাবিক আচরণ, অত্যাধিক খরচ, অত্যাচার, ধর্ষণ, খুনের জন্য কুখ্যাত হয়ে ওঠেন। ধনীদের বিরুদ্ধে কোনো রকম রাজনৈতিক প্রতারণার অভিযোগ আনতে পারলেই সমস্ত সম্পত্তি জোরজবস্তি দখল করে সম্রাটের কোষাগারে নিয়ে নিতেন। তিনি মৌরিতানিয়ার রাজা টলেমি সহ তার উত্তরাধিকারী মার্ক অ্যান্টনিকে রোমে ডেকে এনে হত্যা করে সমস্ত সম্পত্তি জবরদখল করেন। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মৃত্যুদণ্ড দিতেন এবং তাদের পরিবারকে বাধ্য করতেন সেই মৃত্যুদণ্ড নিজ চোখে দেখার জন্য। এছাড়া হুদাই মজা নেয়ার জন্য নির্বিচারে মানুষ খুন করতেন। একবার হত্যা করার জন্য কোনো অপরাধী ছিল না। ক্ষুধার্ত পশুরা গর্জন করছিল। ক্যালিগুলা সৈন্যদের নির্দেশ দিলেন দর্শকদের হিংস্র পশুদের খাঁচায় ছেড়ে দিতে। আরও জঘন্য ব্যাপার হচ্ছে, বোনদের সাথেও যৌন সম্পর্ক ছিল তার। তাদেরকে বাধ্য করতেন অন্য পুরুষদের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। নিজে বিবাহিত হওয়ার পরেও অন্যের বিবাহিত স্ত্রীদের জোর করে বিছানায় নিয়ে যেতেন। ক্যালিগুলা মাত্র 4 বছর রোমান সাম্রাজ্য শাসন করেছিলেন। এই অল্প সময় শাসন করেই তিনি স্বৈরাচারী, খুনি ও উন্মাদ এক সম্রাট হিসেবে বিপুল পরিচিতি পেয়ে গেছেন। 2. ভ্লাদ দি ইম্পেলার। বিশ্বের সকল রাজা রানীদের মধ্যে সবচেয়ে কুখ্যাত ইতিহাস রচনা করেছেন তিনি। রোমানিয়ার দক্ষিণের রাজা ভ্লাদ অব ওয়ালচিয়ার নিষ্ঠুরতার এত গল্প ছড়িয়েছে যে তার অনেকটাই জন্ম দিয়েছে মিথোলজির। তার চরিত্রের উপর ভিত্তি করেই লেখা হয়েছে ব্রাম স্টোকারের বিখ্যাত চরিত্র ড্র্যাকুলা। তিনি নাকি বাস্তবে ড্র্যাকুলার চেয়েও ভয়ঙ্কর ছিলেন। শাসক অবস্থায় প্রায় 20,000 মানুষকে মেরেছেন তিনি। তিনি সবথেকে পছন্দ করতেন শুলে চড়িয়ে মারতে। 1. চেঙ্গিস খান। বিশ্বের ইতিহাসে মঙ্গোলিয়ান সম্রাট চেঙ্গিস খানের থেকে ভয়ঙ্কর কোনো যোদ্ধা নেই। ত্রয়োদশ শতাব্দীতে বিশ্বের প্রায় 1/4 জায়গা দখল করে নিয়েছিলেন চেঙ্গিস খান। এক সাধারণ লিডার থেকে নিজ নেতৃত্ব গুণে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন। তাকে মঙ্গোলিয়ান জাতির পিতা বলা হয়। তবে বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম কাজের জন্য পরিচিত। বীভৎস ধ্বংসলীলা ও নিষ্ঠুরতার মধ্য দিয়ে তিনি সবগুলো যুদ্ধে জিতেছিলেন। একের পর এক রাজ্য দখল করতে তার নির্দেশে সেনারা প্রায় কয়েক কোটি মানুষ হত্যা করে। কোনো দেশ দখল করার পর তিনি পরাজিত সাম্রাজ্যের কাউকেই বাঁচিয়ে রাখতেন না, এমনকি বাচ্চাদেরও না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই 12 জনের মধ্যে সবথেকে নির্মম রাজা কে ছিলেন?